নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে তোমরা যারা আরপিএফের তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো এসআই এবং তোমরা যারা কনস্টেবলের, তোমাদের কিন্তু আরপিএফের তরফ থেকে তোমাদের একটি নতুন নোটিশ তোমাদের প্রস্তুত হয়েছে। সেই নোটিশ তোমাদের কী বলা হয়েছে A to Z জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং তোমরা এই নোটিশটি তোমরা নিশ্চয়ই তোমরা কিন্তু দেখো ভালোভাবে, কারণ এই নোটিশটি তোমরা যদি ভালো করে না দেখো তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে সেখানে সেই ফর্মটি তোমাদের কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে, তোমাদের কিন্তু এডমিট কার্ড আসবে না এবং তার জন্য তোমরা কিন্তু পরীক্ষা বসতে তোমরা পাবে না। তাই জন্য তোমরা প্রথম থেকে নোটিশ অবশ্যই দেখো, তোমাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল ভিডিওটি। আর তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন জব আপডেট পেতে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board. Railway Recruitment বোর্ডের তরফ থেকে এই নোটিশ তোমাদের কিন্তু প্রসিদ্ধ হয়েছে। এখানে বলা হয়েছে যে তোমাদের the photo signature of a few application against CNG, তোমাদের নম্বর হয়েছে RPF 1, তোমাদের নম্বর দেওয়া রয়েছে 2024-এর তোমাদের সাব ইন্সপেক্টর এবং তোমাদের রয়েছে আরপিএফের তোমাদের যে কনস্টেবল রয়েছে constable note as per standard. তারপর তোমাদের বলা হয়েছে the avoid rejection of application now that application are hereby given as. তারপর তোমাদের বলা হয়েছে opportunity to upload the fresh passport size photo and signature. মানে তোমাদের বলা হচ্ছে তোমরা যারা আরপিএফের ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের কিন্তু যখন তোমরা ফটো এবং তোমরা যারা সিগনেচার আপলোড করছিলে সেই সময় তোমাদের কিন্তু সমস্যা হচ্ছিলো, তোমাদের যে সিগনেচার তোমরা আপলোড করছিলে সেই সময় তোমাদের সিগনেচার কিন্তু ফেটে যাচ্ছিলো। সেই কারণে তোমাদের কিন্তু আবার তোমাদের শেষ সুযোগ দিচ্ছে আরপিএফ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যেটা তোমাদের ফটো এবং তোমরা সিগনেচার আবার তোমরা কিন্তু নতুনভাবে আপলোড করতে পারবে, যেখানে তোমাদের অনেকজনের তোমাদের কিন্তু সমস্যা হয়েছিল। এখানে তোমাদের বলা হয়েছে the email SMS will be send to all such application on register email ID তোমাদের বলা হয়েছে। তারপর তোমাদের মোবাইল নম্বর, তোমরা মোবাইল নম্বর দিয়ে তোমরা কিন্তু এখানে বলা হয়েছে the application need to log in at the website, মানে তোমরা এই রেলের যে www.rrbapply.gov.in এই ওয়েবসাইটে তোমরা কিন্তু গুগলে গিয়ে সার্চ করবে। সার্চ করার পরে তোমরা কিন্তু সেখানে ফটো এবং তোমাদের যে সিগনেচার রয়েছে তোমরা কিন্তু সেখানে আপলোড করতে পারবে। যেটা তোমাদের বলা হয়েছে লিঙ্ক টু অ্যাভেলেবেল, মানে তোমাদের কিন্তু লিঙ্কটি অ্যাভেলেবেল থাকছে 15/6/2024 থেকে তোমাদের কিন্তু স্টার্ট হবে, যেটা রয়েছে 17/6/2024। এই তারিখের মধ্যে তোমরা কিন্তু 30 ঘন্টা 59 মিনিটের মধ্যে তোমরা কিন্তু তোমাদের ফটো এবং সিগনেচার তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তারপরে তোমাদের বলা হয়েছে it may be noted that if any application fails to uploaded proper photo and signature by 17/6/2024। তারপর তোমাদের হচ্ছে বলা হয়েছে যে তোমাদের 30 ঘন্টা মানে 59 মিনিট মানে তোমার হাওয়ার্সের টাইম দেওয়া হয়েছে, will result in automatic reject Office the application and, মানে তোমাদের এখানে বলা হচ্ছে তোমরা যদি কেউ তোমাদের যাদের ফটো বা তোমাদের সিগনেচার তোমাদের যাদের ফেটে গেছে আপলোড করার সময় তোমাদের ভালোভাবে তোমাদের স্পষ্ট বোঝা যাচ্ছে না, তোমরা যদি এই তারিখের মধ্যে তোমরা যদি সেখানে আপলোড না করো, তোমাদের কিন্তু অটোমেটিকভাবেই তোমাদের কিন্তু সেই তোমাদের আবেদনপত্রটি তোমাদের কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তোমাদের কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের কিন্তু 2 দিন তোমাদের সময় দিয়েছে, 15 তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে 17 তারিখ পর্যন্ত। তোমরা কিন্তু নিশ্চয়ই তোমাদের কিন্তু ফটো এবং সিগনেচার ভালোভাবে তোমরা কিন্তু আপলোড সবাই করে নাও। তারপর তোমাদের বলা হয়েছে যে তোমাদের যদি কোনো এই বিষয়ে সমস্যা হয় তা তোমরা কিন্তু RRB helpline তোমাদের নম্বর দেওয়া রয়েছে, এই হেল্পলাইন নম্বরে তোমরা কিন্তু টাইম তোমাদের বলা হয়েছে 10টা AM থেকে 5টা PM মধ্যে তোমরা কিন্তু তাদেরকে ফোন করতে পারো। তারপর তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ 10/6/2024 এই তারিখ তোমাদের কিন্তু এই নোটিশটি তোমাদের কিন্তু পাবলিশ হয়েছে। তোমরা তাহলে দুদিন সময় পাচ্ছ, 15 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। তোমরা কিন্তু যে এই ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে তোমরা কিন্তু গুগলে সার্চ করবে, সার্চ করার পরে তোমরা কীভাবে তোমাদের ফটো এবং সিগনেচার আপলোড করবে সেই বিষয়ে তোমাদের কিন্তু 15 তারিখে তোমাদের কিন্তু এই চ্যানেলে তোমাদের ভিডিও করে তোমাদের দিয়ে দেবো, তোমরা কিন্তু সবাই নিশ্চয়ই দেখে নেবে, সেভাবে তোমরা কিন্তু ফর্মটি তোমরা কিন্তু আপলোড করে নেবে। এটাই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের ভিডিও ভালো লাগে নিশ্চয়ই তোমাদের বন্ধুর কাছে শেয়ার করতে ভুলো না।